হাই, আমি দেবব্রতী। তোমরা কেমন আছো অবশ্যই জানাবে। জানো বন্ধুরা, অনেক দিন ধরেই ভাবছি আমি কিছু কেনাকাটি করব, তো করা হয়ে উঠছে না। তো হঠাৎ প্ল্যানিং করলাম যে আজকের আমাকে যেতেই হবে, তো তার জন্য বেরিয়ে পড়ছি। দেখো, ব্যাগ নিয়ে নিয়েছি আর আজ কেনাকাটা করতে যাচ্ছি আমার দাদাদের জন্য। দাদাদের জন্য মানে তো বুঝতেই পারছো, ভাইফোঁটার। তো দেখো, আর আমি স্কুটির চাবিও নিয়ে নিলাম। তো এইবার বেরিয়ে পড়া যাক। বেরিয়েও পড়লাম আর চলে এসেছি শপিং মলে। দেখো, অনেকগুলো শপিং মলে ঘুরলাম, তার মধ্যে
এম বাজারের
সমস্ত কালেকশানগুলো মন্দ নয়। চলো একটু তোমাদেরকে ভালো করে দেখাই। অনেকে তো আসো, তোমরা জানো কেমন কি থাকে। আর রিজনেবল প্রাইসের মধ্যেও যে এত সুন্দর সবার সাধ্যের মধ্যে জিনিস থাকে, সত্যি দেখে মন প্রাণ সবই ভরে যায়। আর দেখো, তো আমি তো শুধুই দেখছি কি নেবো কি নেব না। আর সত্যি কথা বলতে জানো তো, আমাকে অনেকগুলো জামা নিতে হবে। আমার 7-8টা ভাই, তো তাদের জন্য বুঝতেই পারছো একদম দামি নেওয়াটা সম্ভব নয়, কারণ আমরা মধ্যবিত্ত। আর যতটা চেষ্টা করব মোটামুটি সাধ্যের মধ্যে স্বাদ পূরণ করার। দেখো, আমি এখানে অনেকগুলো টি শার্ট দেখছি, তো আমার তো বেশ ভালো লেগেছে। তো দেখো, আমি ব্যাগ নিয়ে নিলাম আর এবার আমি চুজ করি। তো এটা আমার বেশ লেগেছে। এগুলো আমি আগে একটু বেছে রেখেছিলাম, তাই একটু সরিয়ে সরিয়ে নিচ্ছি। দেখো, আর তোমরা কেমন আছো আর কোন কোন জায়গা থেকে ভিডিও দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে হবে। আর দেখো, আমার একটা কথা খুব মনে পড়ে গেল। সেই দিদির বিয়ের সময় অনেক দোকান ঘুরেছি, ভালো লেহেঙ্গা আর দেখতে পাই না। শেষমেশ আমি এম বাজারে একটা সুন্দর দারুণ কোয়ালিটির লেহেঙ্গা পেয়েছি, আর সেই লেহেঙ্গাটা কিনেও ফেলে দিদির বিয়েতে পরেছিলাম। সবাই খুব প্রশংসা করেছিল। আর লেহেঙ্গাটার কোয়ালিটি সত্যি খুব ভালো, মানে অনলাইনে হয়তো এত ভালো কোয়ালিটি খুব একটা দেখা যায় না, যেগুলো আমরা অফলাইনেই কিন্তু দেখে নিতে পারি। অসম্ভব সুন্দর একটা লেহেঙ্গা। তো তোমাদেরকে অন্যদিন আমি ভিডিও করে দেখাবো, তোমরাও অবশ্যই পছন্দ করবে লেহেঙ্গাটা।
দেখো।
আমার মার্কেটিং করা কমপ্লিট হয়ে গিয়েছে, এবার চলে যাচ্ছে বাড়ি। তো চলো আমার সাথে আমার বাড়িতে তোমরাও দেখো। সব কিছু নিয়ে তো চলে এলাম। এবার তোমাদেরকে দেখাই আমি কি কি কেনাকাটি করলাম। তো অনেকটাই টায়ার্ড, জানো তো, আমাকে না একা হাতে সবটা করতে হয়, মানে ভাইফোঁটার মিষ্টি থেকে দই থেকে সমস্তটা, আর এই কেনাকাটিগুলো আমাকেই করতে হয়। তো কি করব, যদি তোর ডাক শুনে কেউ না আসে রে, একলা চলো রে, একলাই চলতে হয়, জীবনটা তো এমনই, তাই না?
তোমরা বলো কেমন হয়েছে আমার দাদাদের জন্য কেনা জামাগুলো, অবশ্যই জানাবে। আমার তো কালারগুলো মন্দ লাগেনি, দেখো white colour, black colour, maroon colour, সব ধরনের কালারেরই নিয়েছি। আর প্রাইসগুলো ছিল একদম সাধ্যের মধ্যে। দেখো তো বন্ধুরা, তোমরা কেমন ভিডিও দেখতে পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর সবাই ভালো থাকবে, সাবধানে থাকবে, ঈশ্বর সবার মঙ্গল করুক আর সবার মনের ইচ্ছে পূরণ করুক। আর এই ভাইফোঁটা দিনগুলোর সাথে না অনেক আবেগ জড়িয়ে আছে। ভাইফোঁটার দিন আসলেই মনে পড়ে যায় সেই শৈশব বেলার কথা। আমাদের ছোটোবেলাটা কত সুন্দর ছিল, মধুর ছিল। ভাইদের সাথে দাদাদের সাথে খুনসুটি করে আমাদের দিন কেটে যেত। এখন সবাই বড় হয়ে গিয়েছি, সবাই নিজেদের মতন ব্যস্ত হয়ে গিয়েছি। সত্যি মানে কত তাড়াতাড়ি সময়গুলো চলে গেল আর আমরাও হঠাৎ করে বড় হয়ে গেলাম, সব কিছুই পাল্টে গেল, আর ফিরবে না সেই সমস্ত মধুর দিনগুলো, শৈশব। তাই ছোট বাচ্চাদের দেখে একটু শৈশবগুলো অনুভব করি আর কি করব। দেখো তোমাদেরকে দেখিয়ে দিয়েছি আমি কি কি নিয়েছি, এক ঝলক দেখিয়ে দিচ্ছি। দেখো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। যতটা সম্ভব তুলে ধরবার চেষ্টা করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার তোমাদের সাথে খুব শীঘ্রই কথা হবে, দেখা হবে। দেখো আমার তো এগুলো ভীষণ পছন্দ হয়েছে, খুব স্বাদ করেই আমি ওদের জন্য তাই নিয়েছি। আজ এখানেই শেষ করলাম। Tata, bye and take care.